বিনয়ী হইতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা যারা একটু সম্ভ্রান্ত পরিবার থেকে আসছি, আমরা যারা ঢাকায় পড়াশোনা করতেছি, ভালো কলেজে চান্স পাবো সামনে, ভালো রেজাল্ট করেছি, অহংকার চলে আসে। বিশ্বাস করেন, এই অহংকার আপনার পতনের কারণ হবে। অহংকারী হওয়া যাবে না। আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন। এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আমরা পৃথিবীতে যত সফল মানুষদেরকে দেখতে পাই, যত এক্সপার্ট লোকদেরকে পাই, তারা অনেক বেশি বিনয়ী। সে কারণে বিনয়ী হইতে হবে, কোনোভাবে অহংকার, উদ্যমী আচরণ করা যাবে না। সর্বশেষ যে বিষয়টা বলবো, be optimistic, never be pessimistic. অনেক বেশি আশাবাদী হইতে হবে, হতাশাবাদী হলে চলবে না। স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে ইমাম গাজ্জালির মতো একজন সুফি হওয়ার জন্য, একজন ইতিহাসবিদ হওয়ার জন্য। স্বপ্ন দেখতে হবে ইবনে সিনার মতো একজন ডাক্তার হওয়ার জন্য। স্বপ্ন দেখতে হবে সৈয়দ আবুল আলা মওদুদীর মতো একজন তাত্ত্বিক হওয়ার জন্য। স্বপ্ন দেখতে হবে শহীদ আব্দুল মালেকের মতো একজন ছাত্রনেতা হওয়ার জন্য। এই ধরনের যদি আমরা স্বপ্ন দেখতে পারি, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করছি। আপনারা যে নতুন জার্নি শুরু করছেন, সেই জার্নিতে আল্লাহ তাআলা আপনাদের যোগ্যতা, আপনাদের প্রজ্ঞা আরও বাড়িয়ে দিক, আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখুক এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে যেন আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং আমরা সকলে যেন আমাদের আব্বা আম্মার চক্ষু শীতলকারী সন্তান হতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।